এই সুপার কনসিয়াস মাইন্ড, অতি সচেতন মন। তো এত গভীরতায় এই জিনিসটা রয়েছে, যেটা আমরা জন্ম থেকেই পাই, শিশু অবস্থায় এই মনটাকে আমরা পাই, কিন্তু এই মনটা আমরা বড় হতে হতে খারাপ করে ফেলি। আমাদের এই মনটা কি হয়ে যায়, থাকে না, হারিয়ে যায়। কেন? আমরা এটার থেকে উপরে উঠে যাই, আমরা সেই কনসিয়াস মাইন্ডে বিশেষ করে আমরা বাঁচতে থাকি, আমরা আমাদের চেতন মনে বাঁচতে থাকি। তাই ওইখানে সমস্যা আমাদের লাগে। কেননা এই যে সুপার কনসিয়াস মাইন্ড, এইখানে যখন আমরা থাকি, এই মনে যখন আমরা থাকি, এইখানে অনেক রকমের কি হতে থাকে, আমাদের মধ্যে ভাব উঠতে থাকে। সেই ভাবগুলিকে যদি আমরা দাবিয়ে দেই, তখন এই মনটাকে আমরা হারিয়ে ফেলি। এই জায়গায় থাকলে এই মনের কিছু ভাব আছে, কিছু এই মনের ভাবনাও রয়েছে, কিছু বিচার রয়েছে। এগুলিকে যদি আমরা দাবিয়ে দেই এই মনের মধ্যে যখন রয়েছে, তখন এই মন থেকে আমরা হারিয়ে যাই। এবার দাবিয়ে কেন দেই আমরা এই মনকে, এই ভিতরের বিচার ভাবগুলিকে? কারণ এখানে যেই বিচার, যেই ভাবগুলি উঠছে, এগুলি কি হয়, এগুলি একটু অন্যরকম হয়, সাধারণত আমাদের সঙ্গে মিলে না, এমনটা হয়। যেমন আমাদের পরিবারে, আমাদের আশেপাশের লোকজন যখন এই মন থেকে কেউ প্রশ্ন জিজ্ঞাসা করে, হ্যাঁ, তখন তাদের কাছে সেই উত্তর যেন থাকে না, তখন তারা এটা যেন অন্যরকম কিছু ভাবে, আর অন্যরকম কিছু ভেবে এটাকে দাবিয়ে দিতে চেষ্টা করে, এটাকে দাবিয়ে দিতে চেষ্টা করে। সেটা বুঝতে পারে না যে তার এই মন থেকে এই কথাবার্তা, এই বিচার ভাবনাগুলি উঠছে। তখন কি করা হয়, যদি এটাকে আটকে দেওয়া হয়, তখন ওইটা উপরে গিয়ে সচেতন মনের মধ্যে উল্টাপাল্টা সমস্যার সৃষ্টি করবে। এই সুপার কনসিয়াস মাইন্ড, অতি সচেতন মন বড় সুন্দর হয়, এটাকে আলোর মন বলছে। বলা হচ্ছে এই মনের মধ্যে যখন আমরা থাকি, তখন আমাদের ভিতরে আমরা বড় স্ফূর্তিলা থাকি, বড় আনন্দিত থাকতে পারি, আমরা বড় এইখানে আমরা বড় উৎসাহী থাকতে পারি। তখন সেইখানে আমরা অনেক সৃজনশীলতাও করতে পারি। আমরা কি করতে পারি সেই সময়, অনেক সুন্দর সুন্দর লেখনী লিখতে পারি। গায়করা যখন এই মনে পৌঁছায় তখন তারা সুন্দর গান লিখতে পারে, কবিরা যখন এই মনে পৌঁছায় তখন তারা সুন্দর কবিতা লেখে, তাদের মধ্যে সেই সৃজনশীলতা আসে। এই সুপার কনসিয়াস মাইন্ডকে, এই অতি সচেতন মনকে বড় স্বচ্ছ মন বলা হয়েছে, পরিষ্কার মন বলা হয়েছে। এই মনে যখন কেউ থাকে তখন সে মনের ঘটনাগুলিকেও বড় সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারে। মনের মধ্যে যে মানসিক ঘটনাগুলি ঘটতে থাকে সেটাকে সে সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারে।
সাধারণত যেমন কাউকে আমরা যদি বলি যে তোমার ভিতরে কি চলছে সেটা তুমি বলো, ব্যাখ্যা করে বলো, সে বলতে পারে না তার ভিতরে কি ঘটেছে, কারণ সেই অতি সচেতন মনে থাকেই না, সুপার কনসিয়াস মাইন্ডে সে থাকেই না। সে হয়তো সাবকনসিয়াস মাইন্ড বা কনসিয়াস মাইন্ডে থাকে। সাধারণত আমরা কনসিয়াস মাইন্ডে থাকি, সাবকনসিয়াস মাইন্ডে কেউ কেউ আসে, সাধারণত আমাদের কনসিয়াস মাইন্ডেই থাকা হয়। সুপার কনসিয়াস মাইন্ড থেকে আমরা অনেক দূরে সরে যাই। এইবার এই যে আমরা দূরে সরে যাই, যারা দূরে সরে গেছি তাদের কি করণীয় সেটা আমাদের বোঝা বড় আবশ্যক। যারা বাচ্চারা শিশুরা আছে তাদের তো আমরা এই জিনিসটাকে নষ্ট করব না, কিন্তু নষ্ট করব না আমরা বুঝবো কি করে যে তার এই মন থেকে এই জিনিসগুলি উঠছে, এটাকে কিভাবে ঠিক রাখতে হবে সেটা আমরা বুঝবো কি করে যদি আমরা নিজেরটাই না বুঝি। তাই আমাদের প্রথমে তো নিজেকে এইখানে উপস্থিত হতে হবে, সুপার কনসিয়াস মাইন্ডে আমাদের নিজেকে আগে উপস্থিত হতে হবে। এই অতি সচেতন মনে আমাদের আগে নিজেকে উপস্থিত হতে হবে, কারণ আমরাই এইটার থেকে অনেক দূরে সরে গেছি। আর আমরা যদি উপস্থিত না হই তো আমরা অন্যেরটাও বুঝতে পারবো না। আর অ্যাকচুয়ালি আমাদের এই মন যদি আমরা না বুঝি তবে কিন্তু আমরাই আমাদের শত্রু, কেউ আমাদের শত্রু নয়, আমরাই আমাদের শত্রু। আর এই মনকে আমরা বুঝলে আমরাই আমাদের মিত্র হতে পারি। অ্যাকচুয়ালি পুরো ধর্ম এই কথাটাই বলে যে মনকে বুঝো, যদি মনকে না বুঝতে পারছো তবে তুমি কিন্তু সুখ শান্তি আনন্দ প্রেম কিছুই পাবে না। এই মনকে বোঝাই আসলে ধার্মিক ব্যক্তির কাজ। যে তার মনকে বুঝেনি সে তো তার নিজেরই শত্রু হয়ে আছে, তো সে অন্যের মঙ্গল কার্য কিভাবে করবে? ধার্মিক কার্য করা মানে কি? কারো মঙ্গল করা না, কারো কল্যাণ করা না। কিন্তু সে যদি তার নিজের মনকেই বুঝেনি, সে নিজেরই কল্যাণ করতে পারে না, সে নিজেরই মঙ্গল করতে পারে না, সে অন্যের কল্যাণ অন্যের মঙ্গল কিভাবে করবে? আর এই জিনিসটা তার নিজেকেই করতে হয়, প্রত্যেক ব্যক্তিকে তার নিজেকেই করতে হয়। হ্যাঁ, কেউ তাকে সেই দিকে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতে পারে, কিন্তু প্রত্যেক ব্যক্তিকে তাকে নিজেকেই সেটা করতে হয়। যেটা বুদ্ধদেব বড় সুন্দর বলছেন, নিজের দীপক হওয়া, নিজের প্রদীপ হওয়া, নিজের জিনিসটাকে বোঝা, আমাদের নিজের ভিতরের জিনিসটাকে বোঝা। এই যে আমাদের সুপার কনসিয়াস মাইন্ড, এই জিনিসটাকে আমাদের বুঝতে গেলে, এইটার দিকে আমাদের উপস্থিত হতে গেলে আমাদের মধ্যে অনেক বেশি একাগ্রতা নিয়ে আসতে হবে, অনেক বেশি আমাদের সেই ধ্যানস্থ স্থিতির দিকে যেতে হবে। তো সেই জন্য আমরা যেই জিনিসটা আমাদের এখন বর্তমান সময়ে সুলভ হয়, যে আমি এইরকমভাবে আমার ভিতরে আমি প্রবেশ করতে পারি, আমার এই সুপার কনসিয়াস মাইন্ডের দিকে আমি যেতে পারি, সেটার অভ্যাস করা, সেটার দিকে আমাদের নিরন্তর যাওয়ার চেষ্টা করা, যে অভ্যাসের দ্বারাই। যদি এমন হয় যে আমরা অনেক সময় গান শুনলে, কোনো ভালো গান শুনলে, সেই গানের দ্বারা আমরা সেই মনের গভীর ভাগটা, যেটা অতি সচেতন মন, সুপার কনসিয়াস মাইন্ড, সেইখানে আমরা উপস্থিত হতে পারি। বা আমরা অনেক সময় কেউ যদি নৃত্য করে, নৃত্যের মাধ্যমে যেতে পারে, সে যদি গভীর নৃত্য করতে করতে নৃত্যের মধ্যে ডুবে যায়, তখন সেই সুপার কনসিয়াস মাইন্ডের দিকে যেতে পারে। কেউ পড়াশোনা করছে, তো সে যখন পড়াশোনা করছে, পড়াশোনার যেই বিষয়টা তার ভালো লাগে সেই বিষয়টার মধ্যে যদি সে ডুবে যায় পড়তে পড়তে, তখন সেটার ভিতরে যেতে পারে, এই সুপার কনসিয়াস মাইন্ডের মধ্যে সে যেতে পারে। কারো যেমন আমাদের ভগবানের কীর্তন আছে, সংকীর্তন আছে, সেই সংকীর্তন মানে কি, নিজের ভিতরে যে কিছু চলছে সেইগুলিকে বোঝার চেষ্টা করা। আমাদের ভিতরের যে জিনিসগুলি চলছে মনের মধ্যে, ওইগুলিকে যখন আমরা বুঝতে থাকি যে কি কি চলছে, ওইটাই বাস্তবিকভাবে সংকীর্তন। তো এটা আমরা ভগবানের নামের দ্বারা করতে পারি, তাই ভগবানের নামকে সংকীর্তন বলা হয়েছে। ভগবানের নাম যখন আমরা নেই, ভগবানের গুণগান যখন আমরা গাই, তখন আমরা আমাদের সেই যেন সুপার কনসিয়াস মাইন্ডের দিকে যেতে পারি, মানে আমরা আমাদের মনকে বুঝতে পারি, মনের মধ্যে যে কথাবার্তা উঠতে থাকে উঠতে থাকে, যে সকালবেলা ওঠার পরের থেকে হয়তো আমাদের মুখ কিন্তু চুপেই থাকে, আমরা হয়তো মুখে কথা বলছি না, কিন্তু মনের ভিতরে কত কথা চলতে থাকে, থাকে কি না, কত কথা আমাদের মনের ভিতরে চলতে থাকে, আমরা একটু খেয়াল করলেই দেখতে পারি। আর এই যে খেয়াল করা, এই যে দেখা ভিতরে গিয়ে যে আমাদের মনের মধ্যে কি কি চলছে, এবং এই যে চলতে থাকা জিনিসগুলি, এগুলির গভীরতায় প্রবেশ করা, আর তার জন্য আমরা বিভিন্ন রকমের পদ্ধতিকে আমরা সেটা কাজে লাগাতে পারি। এই সময়ে আমাদের যেটা আমাদের সুলভ মনে হয়, আমাদের সঠিক মনে হয়, আমরা সেই দিকে অগ্রসর হতে পারি। এবং যেই দিকে অগ্রসর হই সেই দিকের বিষয়ে আমাদের কোনো মুনি ঋষি, আমাদের কোনো অবতার মহাপুরুষ জ্ঞানীরা আগেই অনেক কিছু বলে গেছে যে কিভাবে সেটা করতে হয়। খালি নিজের মতন মন মতন করলে কিন্তু আমরা সেখানে যেতে পারবো না, এই সুপার কনসিয়াস মাইন্ডে যেতে পারবো না, অতি সচেতন মনে যেতে পারবো না, নিজের মতন করলে হবে না। এই বিষয়ে উনি যেই পদ্ধতি দিয়ে গেছে, ওই পদ্ধতির বিষয়ে উনি ডিটেলসে অনেক কথা বলে গেছে কিভাবে সেটা করতে হবে। যেমন আমাদের সংকীর্তন করতে গেলেই, ভগবানের নাম কীর্তন করতে গেলেই কিভাবে যেতে হয়, মহাপ্রভু ওনার শিক্ষায় বলে গেছে। উনি বলছেন যে আমাদের মনের মধ্যে যে জিনিসগুলি চলতে থাকে এটাকে আগে পরিষ্কার করতে হবে। চেত দর্পণ মার্জনম, আমাদের ভিতরে এই যে মনের মধ্যে অনেক কথাবার্তা চলতে থাকে, এগুলিকে পরিষ্কার করতে হবে। আমাদের ভিতরের মনের মধ্যে যে কথাগুলি চলতে থাকে, এই কথাগুলি ভগবানের নাম কীর্তন যখন আমরা করছি তখন এগুলি ভাসে। আর এগুলিকে দেখে বোঝা যে কথাবার্তাগুলি উঠছে, এই কথাবার্তাগুলি কতটুকু ঠিক কতটুকু বেঠিক, এই কথাবার্তাগুলি কি কি জিনিস আমরা অনেক সময় জানিও না যে আমার মনের ভিতরে কি কি কথাবার্তা চলছে, আমরা বুঝতেও পারি না। তো এই কথাবার্তাগুলি যখন আমরা দেখতে থাকবো, বুঝতে থাকবো আর ভগবানের নাম কীর্তনে ডুবতে থাকবো, তখন আমরা এই সুপার কনসিয়াস মাইন্ডের দিকে অগ্রসর হতে পারবো, সেখানে পৌঁছে যেতে পারবো। সেখানে পৌঁছে গেলেই আমরা নতুন নতুন সুন্দর সুন্দর আরো সৃজনশীলতা নিয়ে আসতে পারবো নিজের মধ্যে। আমরা অনেক সুন্দর সুন্দর আরো কি কলা নিয়ে আসতে পারবো নিজের মধ্যে। আমাদের ধর্মের কাজ কি? আমাদের নিজেদের যে কলা আছে, আমাদের যে গুণ আছে, সেই গুণগুলিকে বিকশিত করাই তো। যেমন আমরা ভগবান কৃষ্ণকে 16 কলা সম্পূর্ণ বলি, 16 কলা সম্পূর্ণ ছিলেন উনি। তো আমাদেরও নিজেদের যে গুণ আছে, নিজেদের যে বৈশিষ্ট্য আছে, ওই বৈশিষ্ট্যগুলিকে, ওই গুণগুলিকে আরো বেশি বৃদ্ধি করা, আমাদের নিজেদের মধ্যে আরো উৎকৃষ্টতাকে নিয়ে আসা। আর সেটা আমরা তখনই করতে পারবো যখন আমরা এই সুপার কনসিয়াস মাইন্ডের দিকে যেতে পারবো। আমাদের এই উপরি মনকে সরিয়ে, বা উপরি মনের থেকে গভীরে, সরিয়ে বলতে উপরি মনের গভীরে প্রবেশ করতে হবে। যেমন আমাদের চেতন মন আছে, অবচেতন মন আছে, এরও গভীরে আমাদের যেতে হবে। গেলেই আমরা এই সুপার কনসিয়াস মাইন্ডকে পাবো। আর এই মনকে পেলে আমাদের মধ্যে কি আসবে? সেই যেন এক সবসময় এক আনন্দের, এক ভালো লাগার একটা স্মৃতি থাকবে। কোনো কিছু যদি খারাপও লাগে, এত সময় খারাপ লাগবে না, একটু খারাপ লাগার পর আবার সেই একই রকম হয়ে যাবে। আমরা এই মনকে যদি বুঝতে চাই যে এই মনটা অ্যাকচুয়ালি কীরকম, তো আমরা বাচ্চাদের মনকে, শিশুদের মনকে আমরা দেখতে পারি। দেখবে তারা যদি কান্না করে, একটু সময় কান্না করে, যেটা পাওয়ার ছিল ওটা পেয়ে গেলে আবার একটু সময় হাসতে থাকে। ওরা একটা কিছু নিয়ে ধরে আটকে বসে থাকে না। ওরা দেখবে খেলছে খেলছে, কখনো ঝগড়া করছে, আবার একটু পরে মিলেও গেছে কারোর সঙ্গে। তারা কারোর সঙ্গে ঝগড়া করলে ওই ঝগড়া নিয়েও সারাদিন বসে থাকে না। এদের এই যে সুপার কনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ থাকে, এই মন বড় পরিষ্কার থাকে, যা ভিতরে থাকে তা বাইরে যেন বের করে দেয়, তাকে আটকে রাখে না, স্বচ্ছ থাকে এই মনটা, পরিষ্কার থাকে। তাই এই মন দিয়ে আমাদের ভিতরের অন্যগুলি জিনিসগুলিকেও কি করতে পারা যায়, ব্যাখ্যা করা যেতে পারে। যে কোনো ঘটনা এসেছে, ওই ঘটনাটা কি ঘটছে ওটাকে আমরা পুরো ব্যাখ্যা করে বলতে পারি তখন। যেমন আমরা পড়াশোনাও করছি, পড়াশোনার মধ্যে বিভিন্ন সময়ে কোনো প্রশ্নের উত্তরকে ব্যাখ্যা করার প্রয়োজন পড়ে, আর তখন আমরা কোনো মানে বই থেকে, কোনো লেখকের লেখা কোনো বই থেকে, সেইখান থেকে আমাদের দেখে দেখে মুখস্থ করে বলতে হয়। কেন মুখস্থ করে বলতে হচ্ছে আমাদের বাচ্চাদেরকে এখন পড়াশোনার সময়? কেন বারবার মুখস্থ করতে হচ্ছে? কারণ এরা এদের সুপার কনসিয়াস মাইন্ডকে হারিয়ে ফেলেছে। এই জন্য কোনো কিছু যখন তাকে বানিয়ে লিখতে বলা হয়, তখন সে বানিয়ে লিখতে পারে না, সে ব্যাখ্যা করে লিখতে পারে না নিজের থেকে, তাকে ওই মানে বইয়ের সহযোগিতা নিতে হয়, কারণ তার এই সুপার কনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ নেই, সেখান থেকে দূরে সরে গেছে। যদি কারো এই সুপার কনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে যায়, তখন সে যদি বুঝে যায় কোনো কথাকে, কোনো পড়াকে, তখন সে সেটাকে সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারবে নিজের থেকে। তাকে ওই বারবার মানে বইয়ের সহযোগিতা নিতে হবে না। হ্যাঁ, বোঝার জন্য আমরা মানে বইয়ের সহযোগিতা নিতে পারি যখন জিনিসটাকে বুঝবো, কিন্তু বোঝার পর আর লিখতে সময় আমার ওই মুখস্থ করে লিখতে হবে না, সে নিজের থেকে বানিয়ে তখন সে লিখতে পারবে, ব্যাখ্যা করতে পারবে, তার মধ্যে ব্যাখ্যা করার ক্ষমতা আসবে। তো এই অতি সচেতন মন বড় সুন্দর জিনিস, আমাদের এই মনের মধ্যেও প্রবেশ করার চেষ্টা অবশ্যই করা উচিত।